নমস্কার। 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে শাসক দল তৃণমূলের সাথে প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপির মধ্যে ভোটের পার্থক্য ছিল প্রায় 61 লক্ষ মতো। অন্যদিকে 2024-এর লোকসভা ভোটে তৃণমূল এবং বিজেপির মধ্যে ভোটের পার্থক্য ছিল প্রায় 42 লক্ষ মতো। এখন কেন এই কথা বললাম, চলুন আপনাদেরকে একটা পরিসংখ্যান দেখাই। আপনারা প্রত্যেকে জানেন, মাসখানেক আগে বিহারে এসআইআর হয়ে গেল এবং এসআইআরের কাজ সম্পূর্ণ হওয়ার পরে এখন যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আগস্টের শুরুতে প্রকাশিত হয় খসড়া ভোটার তালিকা। আর বিহারের এই খসড়া ভোটার তালিকায় 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে রিভিশনের পরে খসড়া তালিকায় না থাকা আরও 21,53,000 মানুষের নাম ভোটার তালিকায় সংযোজন করা হয়েছে। চূড়ান্ত তালিকায় রিভিশনের সময় বাদ গিয়েছেন আরও 3,66,000 ভোটার। সব মিলিয়ে গোটা এসআইআর প্রক্রিয়ায় নাম বাদ গেল 47 লক্ষ ভোটারের। কমিশনের দাবি, এরা সকলেই হয় মৃত নয় অবৈধ ভোটার। আর এই জায়গা থেকেই এখন প্রশ্ন উঠে যাচ্ছে, পশ্চিমবঙ্গে এসআইআরের কাজ সম্পূর্ণ হওয়ার পরে যদি প্রায় 50 লক্ষ কিংবা 1 কোটি মতো অবৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে আদৌ কি শাসক দল তৃণমূল আর ক্ষমতায় ফিরতে পারবে?